শ্যামলী আর রোহিণী মন্দারকে নিয়ে আসতে থাকে। ঠিক তখনই সেখানে জঙ্গিরা চলে আসে আর এসে ওদের উপর গুলি ছুটতে থাকে। তখন রোহিণী শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী তুমি মন্দারকে নিয়ে যাও, আমি ওদেরকে আটকাচ্ছি। তারপরে রোহিণী ওদেরকে গুলি করতে থাকে, কিন্তু ওইদিকে তখনই জঙ্গিরা সবাই এগিয়ে আসে, এসেই রোহিণীকে ধরে ফেলে আর শ্যামলী আর মন্দারকেও ধরে নিয়ে আসে। তখনই ওদেরকে গুলি করে মেরে ফেলবে, ঠিক তখন অনিকেত সেখানে চলে আসে আর এসে জঙ্গিদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। আর রোহিণী আর অনিকেত জঙ্গিদেরকে গুলি করতে থাকে। তখনই রোহিণী আর অনিকেতের বন্দুকের গুলি শেষ হয়ে যায়। তখন জঙ্গিরা এক এক করে এগিয়ে আসতে থাকে আর বলতে থাকে, কি বন্দুকের গুলি খতম হয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি মজা তোদের। এই বলে ওরা এগোতে থাকে। ঠিক তখনই সেখানে সেনাবাহিনীরা এসেই জঙ্গিদের ধরে ফেলে আর সবাইকে ধরে নিয়ে যায়। ওইদিকে শ্যামলী, অনিকেত, মন্দার আর রোহিণী এগোতে থাকে। তখনই সে জঙ্গিদের ক্যাপ্টেন ওদের হাত থেকে ছুটেই সাথে সাথে বোম ছুঁড়ে মারে আর সাথে সাথেই শ্যামলী অজ্ঞান হয়ে যায় আর শ্যামলীকে সেখান থেকে কোলে করে অনিকেত নিয়ে ছুটে পালিয়ে যায়। তারপরে দেখা যাবে তিশা অরুর সঙ্গে দেখা করতে আসে। অরু বলতে থাকে, তিশা এখন ওইদিকের কি অবস্থা বলো, ওই জোড়াবাড়ি না আমি একদম শেষ করে দেবো, ওই জোড়াবাড়িকে আমি শ্মশানে পরিণত করব। তখন তিশা বলতে থাকে, অরু কি করে, তুমি তো এখন পলাতক আছো, প্লিজ তুমি এখন কিছু করো না। তখন অরু বলতে থাকে, তুমি আমাকে নিয়ে একদম ভাববে না, বুঝতে পেরেছো তিশা, এসব কিছু বদলা তো আমি নেবই নেবই আমি। তখনই তিশা অরুকে বলতে থাকে, তাহলে কালকেই তো সবাই ঘটা করে শিবরাত্রির পুজো করবে, সেখানেই তুমি সুযোগ পেয়ে যাবে। তখনই অরু বলতে থাকে, thank you Tisha, thank you, তুমি আমার পাশে আছো সেজন্য আমি সব কিছু করতে পারি। দেখবে কালকে শিবরাত্রির দিনই ওদের বাড়ি পুরো শ্মশান হয়ে যাবে, ওই শ্যামলী অনিকেতকে আমি একদম শেষ করে দেবো। তখনই তিশা মনে মনে বলতে থাকে, যাক এতদিনে আমি আমার নিজের বদলা নিতে পারবো, আমার বাবার সাথে যে অন্যায়টা হয়েছে, ওই জোড়াবাড়ির লোকজন যে অন্যায়টা করেছে না, তার প্রতিশোধ আমি নিতে পারবো। আমার বাবাকে চোরের অপবাদ দিয়ে দোকান থেকে বের করে দিয়েছিল না, তারপরে আমার বাবা কোনোদিনও আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। আমাদের সেই দরিদ্রতা আমার সারা জীবন মনে থাকবে, তাই তো আমি সেই প্রতিশোধ নেব অরুকে ব্যবহার করে, অরু শুধুমাত্র আমার গুটি। এই বলেই তিশা অরুর সঙ্গে কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলীরা তখনই আসে। অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি গাড়ি থেকে একদম নামবেন না, ঠিক আছে, আমি ওষুধগুলো নিয়ে আসছি। এই বলেই অনিকেত ওষুধ আনতে যায়। তখনই শ্যামলী হঠাৎ করেই তিশাকে দেখতে পায় আর শ্যামলী নেমে আসে। নেমে এসে তিশার সঙ্গে আর অরুকে দেখতে পায় না। তখনই তিশা শ্যামলীকে দেখে ভয় পেয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, তিশা দিদি তুমি কার সঙ্গে কথা বলছিলে, অরু দাদা? তখনই তিশা কোনো মতে কথাটা কাটিয়ে নেয় আর বলতে থাকে, না না, এখানে অরু কি করে আসবে, আর অরু তো ফেরার, অরুকে আমি ঘেন্না করি, বিশ্বাস করো। তখনই অনিকেত এসে বলতে থাকে, শ্যামলী আপনাকে আমি বের হতে বারণ করেছিলাম না, আপনি কেন বেরিয়েছেন? তখন তিশা বলতে থাকে, না না দাদা ভাই, আসলে আমাকে দেখেই না শ্যামলী বেরিয়ে এসেছিল, চলো চলো শ্যামলী তোমাকে বাড়িতে নিয়ে যাই। তারপরে শ্যামলীকে নিয়ে সবাই মিলে বাড়িতে ফিরে। তখনই অনন্যা ওদেরকে দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, মা বাবা আসুন, রোহিণী আর অনিকেত ফিরে এসেছে। তারপরেই অনিকেত শ্যামলীকে দুহাত দিয়ে ধরে রাখলে সেখান থেকে অনন্যা অনিকেতকে সরিয়ে দেয় আর অনন্যাই ও শ্যামলীকে ধরে নেয় আর বলতে থাকে, শ্যামলী তুমি ঠিক আছো তো? তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি। তারপর দেখা যাবে অপরাজিতা এসে রোহিণীকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তুমি একা একা চলে গেলে, আমার পারমিশন পর্যন্ত নেওয়ার প্রয়োজন মনে করলে না, যদি কিছু হয়ে যেত? তখন সূর্য বলতে থাকে, আহ অপরাজিতা কিছু হয়নি তো। তারপরে দেখা যাবে মন্দার বলতে থাকে, আপনারা তো ছিলেনই না, ওখানে যা কাণ্ড হয়েছে না, ইস অনিকেত দা শ্যামলীকে বাঁচানোর জন্য যে গুলি করেছে, যে ফাইটিং করেছে। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার সত্যি আপনি আমার জন্য যা করেছেন, আপনার কাছে আমার ঋণ ক্রমশ বেড়েই চলছে। তখনই অনন্যা মনে মনে বলতে থাকে, অনিকেত তুমি এত কনসার্ন শ্যামলীর জন্য, দাঁড়াও তোমার কনসার্ন আমি বের করছি। তখনই অনন্যা বলতে থাকে, অনিকেত চলো ঘরে চলো, অনেক হয়েছে হিরোগিরি। তখনই অনিকেত বলতে থাকে, না অনন্যা আমি যেতে পারবো না, আসলে মাঝরাতে শ্যামলী পা ড্রেসিং করতে হবে, সেটা আমি ভালো করে বুঝিয়ে দিয়ে তারপর যাব। তখনই শ্যামলী বলতে থাকে, না না স্যার আপনি যান না, রোহিণী দিদি আছে, প্রিয়া দিদি আছে, সমস্যা হবে না। তখনই অনন্যা বলতে থাকে, শ্যামলী তো বললো যে সমস্যা হবে না, তুমি চলো। এই বলে অনিকেতকে টেনে নিয়ে চলে যায় অনন্যা। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, না না ওদের দুজনের মাঝখানে আমাকে থাকলে চলবে না, আমাকে এবার সারা জীবনের জন্য চলে যেতেই হবে। তারপর দেখা যাবে শ্যামলীকে মাঝরাতে দেখার জন্য উঠে চলে আসে অনিকেত। তখন শ্যামলীর পা ড্রেসিং করছে প্রিয়া আর রোহিণী মিলে। তখন অনিকেত দেখে একটু স্বস্তি পায়। তখনই শ্যামলী বলতে থাকে মনে মনে, স্যার আপনি এত রাতে আমাকে দেখতে এসেছিলেন, আমাকে তো ডাকতে পারতেন, যাক নাটকে ভালোই করেছেন। তখনই অনিকেত চলে যেতে লাগলে সেখানে অনন্যা চলে আসে আর এসে বলতে থাকে, অনিকেত তুমি এত রাতে তুমি শ্যামলীর ঘরে কি করছিলে? তখন অনিকেত বলে, আসলে আমি দেখতে এসেছিলাম ড্রেসিংটা হচ্ছে কিনা। এই বলে অনিকেত চলে গেলে অনন্যা মনে মনে বলতে থাকে, না বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমার না এসব আর সহ্য হচ্ছে না, ইচ্ছে করছে মাঝরাতে চিৎকার করে সবাইকে জানাই। তারপরে সেদিন সকালবেলা দেখা যাবে অপরাজিতা আসে, এসেই অনন্যাকে বলতে থাকে, অনন্যা এবার তোমার শিবরাত্রির পুজো প্রথম, ঠিক আছে, তুমি এই শাড়ি গয়নাটা পরবে আর আজকে কিন্তু সারাদিন উপোস থাকবে। ওইদিকে দেখা যাবে শ্যামলীকে প্রিয়া ওষুধ খাওয়াতে চায়, কিন্তু শ্যামলী বলতে থাকে, না আজকে আমার নির্জলা উপোস। তখন প্রিয়া বলতে থাকে, কেন রে শ্যামলী, কার জন্য তুই উপোস থাকবি, তুই তো নিজের হাতে সবটা জলাঞ্জলি দিয়েছিস। তখন শ্যামলী বলতে থাকে, না আমি আমার মহেশ্বরের জন্য পুজো রাখবো আর নির্জলা উপোস থাকবো, আমি সেই ছোটোবেলা থেকে বুঝের হওয়া থেকে আমার মহেশ্বরের পুজো করছি আর তার জন্য নির্জলা উপোস রাখছি। এদিকে অনন্যা শ্যামলীর জন্য শরবত নিয়ে আসে আর এসে বলতে থাকে, শ্যামলী আমি আমার স্বামীর জন্য উপোস আছি, তুমি শরবতটা খেয়ে নাও। তখন শ্যামলী বলতে থাকে, না আমিও উপোস করবো। যা শুনে অনন্যা চোখ